আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আবার আরেকটা মুরগির বাচ্চা মারা গেল। আপনারাই বলেন যে এখন আমি আর কি বলবো ভাই, আপনারাই দেখেন আর আপনারাই বলেন যে আমি আর কি করব। মুহূর্তের মধ্যে দুইটা বাচ্চা মারা গেল। রাত্রেবেলা ওই যে সাদা মুরগির বাচ্চাটা মারা গেল, সকালে উঠা দেখি এই যে আমার এই সুন্দর এই মুরগির বাচ্চাটা মারা গেছে। আপনারাই বলেন এখন কি করি আমি। এই আমার কালো সুন্দরী মুরগিটার সাথে 8টা বাচ্চা ছিল, এখন 6টা বাচ্চা হয়ে গেছে। দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই 6টা মুরগির বাচ্চাকে বাঁচায় রাখে আর বড় হয়ে যেন ওরা ভালো কিছু দিতে পারে আমাকে। আর যেগুলো চলে গেল তো চলে গেলই, এগুলো তার ধরে রাখার জিনিস না। ওরা এতটুকুই হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল আর চলে গেল। আজ সবার হায়াত নিয়েই সবাই পৃথিবীতে এসেছে, আর হায়াত শেষ হলে সবাই চলে যাবে, এটাই নিয়ম। আর এই দেখেন আমার গলা ছেলে সুন্দরীর মুরগির বাচ্চা, ওরটাও এই রোগে ধরে গেছে। এ দেখেন আমার এই সাদা কালো এই সুন্দরী মুরগির বাচ্চাটার ওরও এই রোগটা হয়ে গেছে, ব্রঙ্কাইটিস। ওইও এখন হা করে নিঃশ্বাস নিচ্ছে। আর সাধারণ ভাষায় বলতে গেলে এটাকে আমরা বলি গলা টানা রোগ। এই মানে এটা খুবই খারাপ একটা রোগ। এটা যদি একবার হয়ে যায় মুরগির বাচ্চা মানে বাঁচা খুবই মুশকিল। তবে আশা করি ট্রিটমেন্ট দিলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। যেই মুরগির বাচ্চাগুলো গতকালকেও ভালো ছিল, সুন্দর ঘোরাফেরা করতেছে, ওরা নিজেরা খেলতাছে, সেই মুরগির বাচ্চাগুলো আজ অসুস্থ। এই দেখেন ওদের এই যে টয়লেট, ওদের টয়লেট একটু খারাপ না, কোনো চুনা না, কোনো সবুজ পায়খানা না, মানে পুরো ভালো টয়লেট। হঠাৎ করে এরকম হয়ে যাচ্ছে। মুরগির মূলত রোগ নির্ণয় করার একটা সবচেয়ে ভালো উপায় হচ্ছে মুরগির টয়লেট। মুরগির টয়লেট যদি খারাপ হয় তাহলে অবশ্যই মুরগিটা অসুস্থ। আর আমার মুরগির বাচ্চা টয়লেট দেখেন সম্পূর্ণ ভালো, কোনো অসুস্থ মুরগির টয়লেট এখানে নাই। আগেও আমার যেই দুইটা মুরগির বাচ্চা মারা গেছে ওদের এরকম কোনো খারাপ কোনো টয়লেট হয় নাই। ওরা টয়লেট যে সাদা বাচ্চাটা যেটা একটু বেশি অসুস্থ ছিল, ওর টয়লেট একটু খারাপ হয়েছিল, ওই একটু চুনা পায়খানা করছিল। আর যেটা এই যে আজকে সকালে মারা গেল, এটার কোনো খারাপ টয়লেট ছিল না, এটা হঠাৎ মারা গেল। আমার মুরগির বাচ্চা মানে সময় দেয় নাই, মানে ওকে যে ট্রিটমেন্ট দেবো, ওই যে একটু মানে সারভাইভ করব, মানে সেরকম কোনো সময় দেয় নাই, মানে সাথে সাথে চলে গেছে। আর কি বলবো, এই কষ্ট দুঃখের দিনে আমার খালাতো ভাই আমাকে একজোড়া গ্রিজেল কবুতর গিফট দিছে, আফসান গ্রিজেল কবুতর। আর যেটা সাদা কবুতর এটা বড় হলে ওর র্যাক চলে আসবে, ওইও আফসান গ্রিজেল কবুতর। আর যেটা আরেকটা দেখতে পাচ্ছেন ওটা তো আফসান গ্রিজালি। আর যেটা সাদা বাচ্চা এটা সম্ভবত নর হবে, আর যেটা গ্রিজাল বাচ্চা এটা মাদি ইনশাল্লাহ। এই দুঃখ কষ্টের দিনেও আমার খালাতো ভাই আমাকে খুশি করলো যে আমাকে একজোড়া আফসান গ্রিজাল কবুতর গিফট দিল। ধন্যবাদ আমার ভাইকে। সামনে ইনশাল্লাহ এই আফসান গ্রিজাল কবুতরের আপডেট আপনারা পাবেন। আমার এই সাদা কালো মুরগির বাচ্চাটা একটু বেশি অসুস্থ, ওই একটু বেশি হা করে নিঃশ্বাস নিতেছে, ওকে আমি আলাদা করে রাখবো এখন।
আল্লাহ জানে এই মুরগির বাচ্চা টিকে কিনা, দেখা যাক কি হয়। ওই তো অনেক পানি খেলো এখন। আর এই দেখেন কালো সুন্দরী মুরগি ওর বাচ্চা নিয়ে আসে। দোয়া করবেন যেন এই বাচ্চাগুলো যেন টিকে যায়। আল্লাহ আল্লাহ, এটা কি হয়ে গেল? একটু আগে এই মুরগির বাচ্চাটা আমার চোখের সামনে পানি খেলো। আপনারা ভিডিওতে দেখছেন যে ওই আমার চোখের সামনে পানি খেলো, এখন এই মুরগির বাচ্চাটা মারা গেল। আরে আমি আলাদা করে রাখছিলাম, আর আমি একটু নিচে গেছিলাম 15 মিনিট ধরে, আর 15 মিনিট পর আমি আবার উপরে আসলাম দেখতে যে কে কেমন আছে। দেখেন 15 মিনিটের মধ্যে মুরগির বাচ্চাটা মারা গেল। একটু আগে কতগুলা পানি খেলো। আপনারাই বলেন যে কেমনটা লাগে এখন। এখন মোট তাহলে 3টা মুরগির বাচ্চা মারা গেল। আমার সুস্থ মুরগির বাচ্চা আপনারা দেখছেন, সব মুরগির বাচ্চা সুস্থ। একটু আগে এই মুরগির বাচ্চাটা পানি খেলো, হঠাৎ মারা গেল। মানে আমার মুরগির বাচ্চা সময় দিতে চায় না। অন্যান্য মানুষের মুরগি দেখবেন কিন্তু যেরকম যাদের মুরগির বাচ্চাটা অসুস্থ, যাদের মুরগির বাচ্চার কারণ আজ আমার মুরগির বাচ্চা অসুস্থ, তাদেরটা মানে অনেকদিন ধরে ঝুমতাছে, মানে এরকম মানে হা করে নিঃশ্বাস নিতে আছে, ঝুমতাছে, মানে 3 4 5 6 দিন হয়ে যায়। একটা মানে এক টাকার মেডিসিনও খাওয়ায় না, যেরকম থাকে ওরকম বৃষ্টির পানিতে ভিজতে আছে, স্যাঁতসেঁতে পরিবেশে থাকতে আছে, মানে কোনো যত্ন নাই। আর আমার মুরগির বাচ্চা এত যত্ন করে রাখতাছি, মেডিসিন খাওয়াইলাম, আশা করি সুস্থ হইব, কিন্তু না, আমার মুরগির বাচ্চা সময় দেয় নাই, মারা গেল। মানে অন্যান্য মানুষের মুরগির বাচ্চা দেখবেন যে মাটিতে সিজদা দিয়া ফেলায়, মানে এরকম ঝুমতে ঝুমতে মানে পুরো শুয়ে পড়লো, তারপরও ওর মা যেদিকে যাইবো মুরগির বাচ্চার সাথে সাথে সেদিকে যাইবো, মানে এরকম অবস্থা। মানে এত অসুস্থ মানে মুরগির বাচ্চা হয়ে যায়, তারপরও মারা যায় না। আর আমার মুরগির বাচ্চা একটু আগে পানি খেলো, আপনারা দেখলেন 15 মিনিট আগে পানি খেলো, আমি ওকে আলাদা করে রাখলাম, আর মুহূর্তের মধ্যে মুরগির বাচ্চাটা মারা গেল। কেমনটা লাগে আপনারা বলেন? আমি বলছিলাম যে মুরগির বাচ্চাটা টিকে কিনা একটু সন্দেহ, তারপর ওই পানি খেলো, তারপরে মারা গেল। এখন আর কি বলবো আপনারাই বলেন। মানে আমার মুরগির বাচ্চা সময় দিতে চায় না। গতকালকে যে মোরগটা যে সকালে একটু আগে দেখালাম যেটা মারা গেছে মোরগ বাচ্চাটা, ওটাও কিন্তু সুস্থ ছিল। যদি 2-3 দিন ওষুধের পানিটা খেত তাহলে সুস্থ হয়ে যেত সবাই। এখন দেখেন আমার মুরগির বাচ্চা তো সময় দিতে চায় না। আর অন্যান্য মানুষেরটা দেখেন 5-6 দিন হয়ে যায় ঝুমতাছে, এক টাকার ওষুধও খাওয়ায় না, অথচ সেগুলো বেঁচে আছে। আর আমার আমি ওষুধ পানি খাওয়াইতাছি কিন্তু টিকলো না। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা, এটা আমার আর কিছু বলার নাই। আল্লাহ তাআলা হয়তো বা পরীক্ষা নিচ্ছে, কারণ আপনারা দেখলেনই একটা মাস সুস্থ ছিল, আর 2 সপ্তাহ ধরে ওরা আজকে সারা। ইদানিং একটু বৃষ্টি হচ্ছে 2-3 দিন ধরে, ওরা কোনো ভিজে নাই, তারপরও এরকমটা হয়ে গেল। আমার মনে একটু ভালো লাগতেছে না, কারণ গত 15 মিনিট আগে এই মুরগির বাচ্চাটা আমার চোখের সামনে পানি খেলো, মুরগির বাচ্চাটা ভালো, মুহূর্তের মধ্যে মুরগির বাচ্চাটা মারা গেল। তাহলে আজকের মধ্যে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।